ইউনূস সরকারের উপদেষ্টারা তারা দুইটি কথা জানে। তারা কোনো কিছু বাংলাদেশে ঘটনা ঘটলেই, যেমন আপনারা অবশ্যই জানেন, জুলাইয়ের সনদ যেদিনকে ঘোষণা করা হয় সেদিনকে এক সাইডে পুলিশ সেনাবাহিনীর সাথে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ চলছে, সেই ঘটনাকে তারা ফ্যাসিস্টের লোকজন করছে, এরকম কথা তারা উল্লেখ করেছে। পরপর বাংলাদেশে অগ্নিকাণ্ড তিনটি ঘটেছে। উল্লেখযোগ্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডটা ঘটেছে, কিছু কিছু লোক বলতেছে এলে ফ্যাসিস্টের দোসর, ঘটনা ঘটতে পারে। এরকম কথাবার্তা জাতি কখনো আর খায় না, কারণ জাতি বুঝতে পেরেছে যে আপনারা ব্যর্থ। যত তাড়াতাড়ি পারেন আপনাদের ব্যর্থতার দায়ে পদত্যাগ করুন। জাতি আপনার দিকে তাকিয়ে আছে এই ঘোষণা শোনার জন্য। যদি বুঝতে পারেন তাহলে যত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে কেটে পড়েন।